আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এই হচ্ছে আমাদের হচ্ছে কলার গাছ। আমাদের এই কলার গাছগুলোতে হচ্ছে এবার হচ্ছে প্রথম কলা ধরেছে। তো এইখানে একটা, জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, তো আরেকটা ছিল হচ্ছে ওই পাশে, তো ওইখানে ছিল। এই যে কলার গাছটা আজকে কেটে ফেলা হয়েছে, মানে যে কলাটা ধরেছিল ওইটা হচ্ছে পাড়া হয়েছে। তো আসলে গাছে হচ্ছে প্রথম কোনো ফল ধরলে অনেক আনন্দ লাগে, অনেক মজা লাগে, অনেক মানে কি বলবো, খুব ভালো লাগে। তো আসলে প্রথম গাছের ফল খুব ভালো লাগে, অনেক আনন্দ দেয়।
খাবার হচ্ছে আল্লাহতালা সবচেয়ে বড় নিয়ামত, তাও যদি হয় নিজেদের গাছের কোনো ফল। আমাদের নিজেদের গাছে বিচি কলা প্রথম ধরেছিল, আজকে পাড়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।